নমস্কার, SPOT ON NEWS আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি রবীন্দ্র সদন থেকে। মশাল একশো বছর পেল ইস্ট বেঙ্গলের তথ্যচিত্র। এই রবীন্দ্র সদনেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই শুভ মুক্তি পেয়ে গেল। গৌতম ঘোষ, বিখ্যাত পরিচালক, নিজে হাতে দায়িত্ব নিয়ে খুব সুন্দর করে ছবিটি তৈরি করেছেন, এই তথ্যচিত্র তৈরি করেছেন। এদিন তথ্যচিত্র ইস্ট বেঙ্গল সমর্থক, কর্মকর্তা সবাই চাঁদের হাট বলতে ভুল হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উপস্থিত ছিলেন। এছাড়া আমরা শেষে কথা বলে নিয়েছিলাম বেশ কিছু প্রাক্তন ফুটবলারদের সঙ্গে, যারা একটা সময় ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে দাপিয়ে ফুটবল খেলেছেন। কি বলছেন, কেমন হলো এই তথ্যচিত্র? চলুন সেগুলো একবার দেখে নেওয়া যাক।
এটা অসাধারণ একটা অনুষ্ঠানে আসলাম এবং পুরো একটা স্পেকট্রাম দেখলাম। একশো বছর ধরে যে সমস্ত খেলোয়াড়েরা খেলেছে তাদের প্রত্যেককে দেখতে পেয়ে আজকে আমার আনন্দে মন ভরে গেল। এবং আমি সত্যিকারের ক্লাবের যারা কর্মকর্তা আছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পরিচালক গৌতম ঘোষকে, যিনি অনবদ্যভাবে পুরো ব্যাপারটাকে তুলে ধরেছেন মানুষের সামনে।
এরকম একটা ডকুমেন্টারি, এরকম একটা ক্লাবের উপরে করাটা কীরকম হবে ভেবে এসেছিলাম, কিন্তু এক্সেপশনাল ভালো লেগেছে, যার জন্য আমি উঠতেই পারিনি। এবং এটা জোগাড় করা, গৌতম বাবুর সঙ্গে কথা বললাম, এটা এই সমস্ত ডকুমেন্টেশন জোগাড় করা ভেরি টাফ। তার মধ্যে থেকে দাঁড়িয়ে উনি যেটা করেছে, কোটি কোটি সমর্থক বিভিন্ন দেশে আছে, এটা হয়তো ইউটিউবে দেওয়া হবে। তো এটা এটা একটা মানে কি বলবো, যতদিন বাঁচবো হাতে করে দেখতে থাকবো। এবং এই এইটা বোধ হয় ইস্টবেঙ্গল ক্লাব প্রথম করে দেখালো এই জিনিসটা। তো এটা তো এখন তো মিডিয়া এত এত ইজি হয়ে গেছে যে সারা পৃথিবী এটা দেখবে যে একটা ক্লাব, একটা একটা ঐতিহ্য ক্লাব, একটা টপ ক্লাস ডিরেক্টরকে দিয়ে এইরকম একটা তথ্যচিত্র করলো, এটা আমার তো খুব ভালো লাগছে।
দেখো, তথ্যচিত্রের গঠনমূলক দিক যদি বলো তাহলে হচ্ছে পুরনো ইতিহাসকে তুলে ধরেছে। সেই ইতিহাসটা আমরা যতটুকু বই পড়ে জেনেছি বা খেলাধুলো করার মতো জেনেছি, তবে কিছু কিছু দশকের পারফরমেন্সও মানে বাদ চলে গেছে। যেমন আমাদের পিরিয়ডটাতে আমরা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছি, ফেড কাপ চ্যাম্পিয়ন হয়েছি অল ইন্ডিয়া লেভেলের, বরদলৈ ট্রফি থেকে শুরু করে সবকটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছি। সেই দলের অনেক খেলোয়াড়ের আমি কিছু মানে দেখতে পাইনি আর কি, কিন্তু ওভারঅল অনেক সিনিয়র প্লেয়ার যারা তাদেরকে দেখিয়েছে, তাদের নেক্সট টু আমাদের জেনারেশনের যারা ছিল তাদেরকে দেখিয়েছে। একটা ক্লাবের ইতিহাসকে তুলে ধরা একটা খুব বড় জিনিস এবং এটার জন্যই ছুটে এসেছিলাম এবং দেখলাম। পুরোটাই পরিপূর্ণতা সবসময় হয় না, এটা একটা বড় ক্লাব, অনেক বড় ইতিহাস একটা কম সময়ের মধ্যে, কিন্তু তাও একটা অনুষ্ঠানে ইস্টবেঙ্গল ক্লাবের মতো সব ক্লাবের জার্সি পরে খেলেছি এবং সেই শতবর্ষের যে অনুষ্ঠান, যে ডকুমেন্টারি হলো তার সঙ্গে সাক্ষী থাকতে পেরে ভালোই লাগলো এবং আগামী দিনের খেলোয়াড়রাও এইটা দেখে অনুপ্রাণিত হবে।
ওই আক্ষেপটা থেকে গেল
হ্যাঁ, একটু দেখালে তো ভালোই লাগতো, কারণ এত কোটি কোটি ইস্টবেঙ্গল জনতা দেখবে, সেখানে আমাদের পারফরমেন্সটা দেখালো ভালো হতো বলেই আমি।